ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, আখতারুজ্জামান সরকারের সালাম নিন, ধানের শীষে এস.কে আনোয়ার স্যারের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক গত ১৩ জুলাই ২০২৩ তারিখে জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি নিয়ে কুমিল্লা ২ সংসদীয় নির্বাচনী এলাকা হোমনা ও তিতাসে ব্যাপক প্রচারণামূলক কার্যক্রম শুরু হয়েছে। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। এরই অংশ হিসেবে হোমনা ও তিতাসের সর্বস্তরের জনগণের মাঝে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী পদপ্রার্থী জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সরকার। তিনি হোমনা ও তিতাস উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন ইউনিয়ন, হাটবাজারে ব্যবসায়ী ও সাধারণ জনগণের সঙ্গে কুশল বিনিময়সহ লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত করছেন। গণসংযোগকালে জনাব মোহাম্মদ আখতারুজ্জামান সরকার বিএনপির কয়েকশো নেতাকর্মীকে সঙ্গে নিয়ে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষে ভোট চেয়ে ব্যাপক গণসংযোগ চালান। এ সময় তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর সরকার, যুগ্ম আহ্বায়ক হানিফ কন্ট্রাক্টর, সাবেক চেয়ারম্যান ও যুগ্ম আহ্বায়ক মহসিন, ঘাড়মোড়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল বাতেন, হোমনা উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ রাজমিয়া, হোমনা পৌর বিএনপি সাবেক সহসভাপতি নুরুল ইসলাম ভুট্টু, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান, কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের আহ্বায়ক আলমগীর হোসেন, কুমিল্লা উত্তর জেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভোপি ওহিদুজ্জামান মোল্লা, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জনাব সাইফুদ্দিন সাজু এবং যুবদলের সিনিয়র সহ সভাপতি আলাউদ্দিন আলম প্রমুখ।
খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর ভাসানী ইউনিয়ন বিশেষ করে মা বাবা এবং যারা এই আমার যে ভাই আজকে আপনাদের জন্য সুন্দর একটা বসার ব্যবস্থা করেছে, আমি তাদেরকে উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমি এমকানার স্নেহভাজন এবং ডক্টর মোশাররফ সাহেবের স্নেহভাজন হিসাবে আমি ধানের শীষ প্রতীকে আপনাদের দোয়া চাই এবং সহযোগিতা চাই। আমার নেতা তারেক রহমান আপনি বলেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যারা রাজপথে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে ভূমিকায় আছে এবং ত্যাগ স্বীকার করছে, মামলা খেয়েছে এবং জনগণের কাছে সবচেয়ে যে গ্রহণযোগ্য এবং স্বচ্ছ, যার কোনো কিছুতেই আপনার কমিটি বাণিজ্য নাই এবং বালু বাণিজ্য নাই, ঘুষ দুর্নীতি নাই, এই ধরনের লোককে সারা বাংলাদেশে নমিনেশন দিবে।
আমি আপনাদেরকে নিয়ে মাঠে নেমেছি, আমি আন্দোলনে আছি, সংগ্রামে আছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কিন্তু আন্দোলন শেষ হয় নাই। আপনারা জানেন দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে নির্বাচনকে পেছানোর জন্য এবং নির্বাচনকে ভুলুণ্ঠিত করার জন্য। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার নেতা তারেক রহমান বলেছে সর্ব
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025, আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।